Hello everyone, Radhe Radhe, welcome to Kajal tarot 888 channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো। কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারোতে পজিটিভ পেতে সবার ফার্স্ট তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো, ওপেন মাইন্ডেড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো জেনারেল রিডিং। সো যতটুকুনি তোমার সাথে তোমার পরিস্থিতির সাথে মিলবে তুমি ততটাই নিজের জন্য নেবে, বাকিটাকে let go করে দেবে। ফোর্স করবে না বা রিডিংয়ের সাথে অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করবে না। অলওয়েজ রিডিংয়ের পজিটিভ সাইডটাকে ক্লেম করবে, বাকিটা let go করে দেবে, ছেড়ে দেবে। এখানে জোর জবরদস্তি তো কিছু নেই, কারণ এখানে এই যে রিডিংটা সকলের জন্য হচ্ছে, তাই না? তোমার একার জন্য হচ্ছে না। তো be positive and open minded হয়ে রিডিং দেখো, ঠিক আছে? আচ্ছা, আজকে আমি দেখব যে এই যে জানুয়ারি মাস 11 পোর্টাল খুললো, তো এই 11 পোর্টালে সকলেই কম বেশি ম্যানিফেস্টেশন করেছো, টেকনিক ফলো করেছো। তো এই যে টেকনিক ফলো করেছো বা ম্যানিফেস্টেশন ফলো করেছো বা যে কোনো রিচুয়াল করে থাকো না কেন, যাই করে থাকো না কেন, কিছু না কিছু 11 পোর্টালে নিশ্চয় করেছো। তো সেইটা বা সেই ইচ্ছাগুলো তোমার পূরণ হবে কি না, ওকে, ক্লিয়ার? চলো। আচ্ছা, বলে রাখি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। যারা নতুন আছো এনার্জি কানেক্ট করে নেবে সাবস্ক্রাইব করে, অ্যান্ড যারা অলরেডি সাবস্ক্রাইবার রয়েছো তারা লাইক করে এনার্জি কানেক্ট করবে, কারণ আমার রিডিং কিন্তু আমার সাবস্ক্রাইবারদের জন্য। ওকে, দেখবো। আচ্ছা, কি আছে? 1 2 3, আর নেব। ওকে, 1111 পোর্টাল, 11 পোর্টাল বা 1111 পোর্টাল, যেটা 11/1 করেছো বা 1 তারিখে করেছো, অনেকেই অনেক রকম অনেক কিছু করেছো, প্রায় না হলেও কম বেশি 11টা উইশ তো কারোর কারোর ছিলই, তাই না? তো দেখবো সেই উইশগুলো তোমাদের ফুলফিলমেন্ট হবে কি না। আচ্ছা, এখানে আমি 5খানা কার্ড নিয়েছি, তুমি এখানে 5টা প্রশ্ন রাখতে পারো, এমন নয় যে তোমার একটাই প্রশ্ন, একটা প্রশ্নের জন্য এটা, একটা প্রশ্নের জন্য এটা, আর একটা প্রশ্নের জন্য এটা, আর একটা প্রশ্নের জন্য এটা, আর একটা প্রশ্নের জন্য এটা, এইভাবে তুমি তোমার 5খানা প্রশ্ন রাখতে পারো, ঠিক আছে? দেখবো ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স তোমাকে কি বলছে, কি গাইডেন্স দিচ্ছে, ঠিক আছে? দরকার পড়লে ভিডিওটা পজ করো, কারণ আমি তো কন্টিনিউ করছি। ভিডিওটা পজ করো, পজ করে কার্ড নাম্বার 1 2 3 4 5 এই 5টার জন্য কোনটার কোন প্রশ্নের জন্য সেটা স্থির করে নিতে পারো, করে নিয়ে চালু করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তোমরা যেটা পাইল নাম্বার 1 বা ফার্স্ট প্রশ্ন, তোমার মনের ফার্স্ট প্রশ্ন, আমি দেখব ইউনিভার্স কি বলছে। Thank you, thank you universe, please positive থাকবে তোমরা, thank you. Okay, first যেটা বলছে যে ইয়েস হবে। ওকে, তোমার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, এটা কিন্তু হবে। তুমি যে উইশটা করেছো সেটা কিন্তু ফুলফিলমেন্ট হতে চলেছে, পূরণ হতে চলেছে। ওকে, দেখবো আর কি আছে, একটু গাইডেন্স দেখে নেবো। ইয়েস তো আছে, দেন আর কি আছে দেখবো। ওকে, টু অফ সর্টস। আর এখানেও একটা জিনিস দেখো, এই যে ইয়েসটা আছে, এখানেও কিন্তু দুটো হাতে দুটো বল রয়েছে, তো এখানেও টু অফ সর্টস এসছে। তো দেখো, তোমার যে ইচ্ছাটা সেটা কিন্তু ফুলফিলমেন্ট কনফার্মেশন যে হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু কনফার্মেশন যে হয়ে যাচ্ছে, কিন্তু তোমার মনের মধ্যে কোনো দ্বিধা রেখো না। আমি এখানে টু অফ সর্টস আমি ডিসিশন দেখতে পাচ্ছি। এখানে হতে পারে যে তোমায় কোনো ডিসিশন নিতে হচ্ছে, তোমায় কোনো সিদ্ধান্ত নিতে হচ্ছে। তুমি নিশ্চিন্তে ভেবে চিন্তে সিদ্ধান্তের প্রতি এগাও, তোমার সেটা হবে। ওকে, ও সেট, টাইমিং কার্ডটা আনিনি, কোনো ব্যাপার না, আমি এটা থেকে দেখে নিচ্ছি যে টাইমিং কি আছে। সেটা হবে। একটু শান্ত মাথায় তোমাকে ভেবে চিন্তে এগোতে হবে, শান্ত থাকতে হবে। এই কাজটা তোমার হবে, এই ইচ্ছাটা তোমার ফুলফিলমেন্ট হবে, কিন্তু তার জন্য তোমাকে প্রচণ্ড শান্ত থাকতে হবে। লোকের কথায় কান দিলে চলবে না। এ এক কি বললো, ও কি বললো, এ কি ভাববে, ও কি ভাববে, এই জিনিসটা করলে কিন্তু তোমার চলবে না। কারণ জীবন তোমার, ডিসিশন তোমার, মানে জীবন তোমার, ইচ্ছা তোমার, সিদ্ধান্তটাও তোমার হতে হবে, ঠিক আছে?
এখানে আমি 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 না তোমার মানে মনের মধ্যে কনফিউজ পেয়েছি। দেখো মানে কার্ডস, দুটো কার্ডসই একই এলো। এখানে টাইমিং দেখাচ্ছে 8 সপ্তাহ হতে পারে, তোমার আগস্ট মাস হতে পারে, 8 দিন হতে পারে, ঠিক আছে? তোমাকে না একটু নতুনভাবে ভাবতে হবে, বুঝলে? একটু নতুনভাবে ভাবো, হয়ে যাবে। হবে না যে তা না, হবে, কিন্তু তুমি কনফিউজ রয়েছো এখানে, ঠিক আছে? কাজটা হতে গিয়েও কেন হচ্ছে না, হবে যখন হতে গিয়েও কেন হচ্ছে না, কারণ এখানে তুমি কনফিউজড, তুমি নিজে নিজে প্রচণ্ড কনফিউজ। আশপাশের লোকের কথা তুমি বড্ড বেশি ভাবছো, ঠিক আছে? আশপাশের লোকের কথা তুমি বড্ড বেশি ভাবছো। দেখো, একটা যদি তোমার রিলেশনশিপের ক্ষেত্রে হয়, আমি একটা জিনিস বলি, যদি এখান থেকে তুমি অনেক আঘাত পেয়ে থাকো, অনেক যন্ত্রণা পেয়ে থাকো, সো that যদি মনে করছো যে তুমি তাকে রিজেক্ট করে নতুন কাউকে বেছে নেবে তোমার লাইফে, তোমার জন্য সেটা কি ভালো হবে? ডেফিনেটলি ভালো হবে, ঠিক আছে? ডেফিনেটলি ভালো, মানে এখানে খুব স্ট্রং ইয়েস রয়েছে। কি আচ্ছা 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 আচ্ছা, ইয়েসের মাঝখানে একটা স্ল্যাশ আছে, মানে হ্যাঁ কিন্তু কেন, হ্যাঁ কেন করব, এরকম একটা তোমার মনের মধ্যে আছে, ওই কারণেই এই কার্ডগুলো এলো। সো ফার্স্ট কোশ্চেনের আনসার পেয়ে গেলে হবে, কিন্তু তোমাকে কি কি ফলো আপ করতে হবে। সেকেন্ড দেখবো। So please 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 positive থাকবো। Thank you, thank you. আচ্ছা, সেকেন্ড কোশ্চেন হচ্ছে তোমার আনসার নো, একদম স্ট্রং বলে দিয়েছে যে না, এটা সম্ভব নয়। ওকে, সো দেখবো কি আছে, কেন ব্যাপারটা কি, স্ট্রংলি না কেন। ওকে, তো কারণ হতে পারে তুমি এখানে না সিকিউরিটি পাবে না, তোমার জন্য এই জায়গাটা সেফ নয়। তুমি যে সেফটিটা চাইছো বা যেই লাইফটা তুমি লিড করতে চাইছো সেটা হবে না এখানে। এই জায়গাটা তোমাকে দিতে পারবে না, বা এই মানুষটি তোমাকে দিতে পারবে না, বা এই মানুষগুলো তোমাকে দিতে পারবে না। যার প্রতি বিশ্বাস করছো, যার প্রতি বিশ্বাস রেখেছো, সে কিন্তু তোমার বিশ্বাসটা ভাঙবে। এর আগেও ভেঙেছে, এখনও কিন্তু ভাঙবে। সেই কারণে বলছে নো। তো এখানে বলছে তোমাকে বেশিরভাগটা তুমি তোমার কেরিয়ারের দিকে ফোকাস করো, একটু নতুনভাবে ভাবো, ওকে? আর একটু স্ট্রংলি ভাবো। পেন্টিকাল তো কিং অফ পেন্টিকাল, সেটা না, পেন্টিকাল কিন্তু মানে ম্যাটেরিয়ালিস্টিক, তো তুমি এটা ইমোশনালি না ভেবে খুব স্ট্রংলি ভাবো জিনিসটা, তাহলে কিন্তু হয়তো একটু দেরি হবে, বাট হবে। The burden দেখতে পাচ্ছ, মানে এরা তোমাকে পরেশান করে দেবে। টাইমিং তোমার জন্য এখানে যেটা রয়েছে 6 মান্থ আছে, 6 মাস 6 সপ্তাহ, বা তোমার দিকে জুন।
ঠিক আছে? জুন মান্থ এটা। এখানে দেখো বার্ডেনের এনার্জি। দেখো লাইফ তোমার কমপ্লিট তোমায় করতে হবে, কার্ডটা উল্টো এসছে। লাইফ তোমার কমপ্লিট তোমায় করতে হবে। কেউ এসে তোমাকে রাস্তা দেখাবে, আর সেই রাস্তায় তুমি যদি চলো তোমার লাইফে সবটা নো হয়ে যাবে। ক্লিয়ার? সো তুমি একটু স্ট্যাবিলিস্টভাবে ভাবো, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে ভাবো। ক্লিয়ার? চলো number 3, thank you and positive থাকবে। আচ্ছা, আনলাইকলি, আনলাইকলি তো দেখবো কি আছে। দেখো এই প্রশ্নের আনসার হচ্ছে মেবি, মেবি, ঠিক আছে? সো আমি দেখবো ট্যারো থেকে, ট্যারো কি বলছে। থ্রি অফ কাপস, একটা চান্সেস কিন্তু রয়েছে। যদি তোমার মনে এটা এই যে কার্ডে তোমরা যদি কেউ কেউ, আচ্ছা আমি উদাহরণ দিচ্ছি, ধরবে না, কেউ কেউ যদি মনে করছো যে আমাদের এই রিলেশনশিপে থার্ড পার্টি রয়েছে, দেখো সম্ভাবনা রয়েছে, খুব স্ট্রংলি থার্ড পার্টি আছে, থার্ড পার্টি চলে যাবে, থার্ড পার্টি চলে যাওয়ারও চান্সেস রয়েছে। ওকে, বাট একটা জিনিস বলবো, যদি তোমরা কেউ মিট আপের কথা ভেবেই ইয়ে করো তো হ্যাঁ হবে, ঠিক আছে, হয়তো খুব তাড়াতাড়ি হবে না, বাট হবে। ইনার ভয়েস, নিজের মন, ওকে, আনলাইকলি এখানে জিনিসটা রয়েছে, তারপরেও হচ্ছে যে তোমাকে তোমার নিজের ইনার ভয়েসের উপর কাজ করতে হবে, মনের উপর কাজ করতে হবে। নাম্বার 2 আর নাম্বার 3 এর এনার্জি এসছে কিন্তু এখানে, ঠিক আছে? সো একটু তো ভেবেচিন্তে তোমাকে এগোতে হবে, নিজের মনকে ঠিক করতে হবে। ক্লিয়ার? হবে না যে তা না, হবে, কিন্তু মনের দিক থেকে তোমাকে স্ট্রং থাকতে হবে যে এটা হবে, হবে না কেন, কেন হবে না, আমি এমন কি চেয়ে ফেলেছি যে যেটা হবে না। আর হ্যাঁ, এবার যদি তুমি আনএক্সপেক্টেড কিছু আশা করো সেখানে ব্যাপারটা আলাদা, সেখানে তুমি বুঝতে পারবে যে তুমি আনএক্সপেক্টেড কিছু আশা যদি না করে থাকো সেখানে হবে, মনের উপর এ রাখতে হবে। আর তোমাদের ক্ষেত্রে আমি একটা গাইডেন্স বলি, তোমাদের এই প্রশ্নের আনসারের জন্য বন্ধু সঙ্গ ছাড়তে হবে, ঠিক আছে? কেন জানি না আমার এটা মনে হচ্ছে তোমার বন্ধু সঙ্গ ছাড়তে হবে। বন্ধু সঙ্গটা খুব একটা ভালো না, অসম্ভবভাবে খারাপ।
জানি না কার এসছে, সো এটা এই। তো number 4, so thank you, be positive. Okay, don't stop. তোমাকে বলছে এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যেটা আছে যে তুমি থেমে থেকো না, এটা তোমার থেমে থাকার সময় নয়। তুমি যদি এখন থেমে যাও তাহলে তোমার কাছে কিন্তু সবটা থেমে যাবে। ওকে, তুমি যদি থেমে যাও তোমার কাছে সবটা থেমে যাবে। তো এই মুহূর্তে তোমার থামার সময় নয়, তুমি যেভাবে চলছো সেভাবে চলো, দরকার পড়লে নতুনভাবে আবার শুরু করো, আবার নতুনভাবে ভাবো, দেখবে একদম রিস্ক তোমাকে একটা তোমার লাইফে নিতে হবে, তাই না? তোমার লাইফে তোমাকে একটা রিস্ক নিতে হবে, থামলে চলবে না। থেমে যাওয়া মানে হেরে যাওয়া, শেষ হয়ে যাওয়া। লোক কিন্তু বুঝবে না যে তুমি থেমে গেছো মানে তুমি একটু রেস্ট নিচ্ছ, ভাববে ও হেরে গেছে। তো হবে, 100% হবে, 100% এই ইচ্ছাটা তোমার পূরণ হবে। বাট কিছু কিছু ক্ষেত্রে বলবে একটু রিস্ক নিতে হতে পারে। ওকে, কিছু কিছু ক্ষেত্রে বলবে একটু রিস্ক নিতে হতে পারে। ও আচ্ছা, এখানে টাইমিংটা বলি না। নাম্বার 3 এ যে প্রশ্ন আছে টাইমিং যেটা আছে, এটা আমি বলবো ফেব্রুয়ারি হতে পারে। ওকে, ফেব্রুয়ারি বা আগামী 2 মাস। আচ্ছা, don't stop একটা দেখবো, don't stop. Okay, the reveal, the ravel. দেখো, ওই যে বললাম যে তুমি যদি থেমে যাও, তাহলে কিন্তু ও মানে এরা ভেবে বসবে যে তুমি হেরে গেছো। মানে এরকম যে আমি তোমাকে বাঁধতে পেরেছি, তুমি আমার খাঁচায় বন্দি হয়ে গেছো, তুমি আর উঠতে পারবে না। ঠিক আছে, ব্যাপার হচ্ছে এটা। তো বাঁধন মুক্ত হচ্ছে একটা ডেফিনেটলি। যে স্টক সিচুয়েশান বা যদি খারাপ সিচুয়েশান থেকে থাকে তো সেই জায়গাটা ঠিক হবে, কিন্তু তার জন্য তুমি থেমে গেলে হবে না। ক্লিয়ার? উফ, চলো number 5, there something better. Okay, এখানে কি বলছে, তুমি যেটা আশা করছো তুমি তার থেকেও ভালো কিছু ডিজার্ভ করো। ঠিক আছে, তুমি যেটার আশা করছো বা যার আশা করছো তার থেকেও বেটার কিছু ডিজার্ভ করো, আর তোমার লাইফে বেটার কিছু আসবে। ওকে, আসবে। আর এইটা ওয়ান্ডস, এটা ঠিক আছে, কমিউনিকেশন, ঠিক আছে, এইটা ওয়ান্ডস মিন্স কমিউনিকেশন। তো আবার কমিউনিকেশন আমি বাদ দিলাম, একসাথে অনেক কিছু আসবে, একসাথে লাইফে অনেক কিছু পাবে, এমন নয় যে একটা দুটো জিনিস, একসাথে খুশি তোমার ভরে ভরে আসবে।
সোর্স পাবে, জানো তো, মানে অনেক সোর্স পাবে তুমি, অ্যাবান্ডেন্স, লাইফে অ্যাবান্ডেন্স। ও মাই গড। দেখো, যদি তোমরা কেউ কেরিয়ারের ক্ষেত্রে দেখে থাকো, তো আমি বলবো রাজার জায়গায় বসতে চলেছ, ঠিক আছে। অ্যাবান্ডেন্স মিনস লাইফে অর্থের আগমন বলতে পারো, ঠিক আছে। অর্থের আগমন একটা আছে, আর একটা হচ্ছে তোমার হচ্ছে অ্যাবান্ডেন্স মিন হচ্ছে যে শক্তপোক্ত যে জায়গাটা, যে হয় না, যে একটা ভালো কোনো পজিশন পেলে পজিশনটা ভালো হলো, প্রাচুর্য, ওকে, প্রাচুর্য। ধরো তুমি কোথাও নর্মাল কাজ করছিলে, তো সেখানে একটা ভালো ম্যানেজার পোস্টে কাজ পেয়ে গেলে, মানে তোমার পোস্টটা হাই হলো এবং স্ট্যাবেল হয়ে গেল কাজটার মধ্যে আনস্ট্যাবিলিটি ছিল সেটা স্ট্যাবেল হয়ে গেল, ওকে, সেরকম কোনো জায়গা। উফ, এই একটা জিনিস, ওকে। এখানে টাইমিং আছে তোমার এই ইয়ারের লাস্টের দিকে, ঠিক আছে, আগস্ট, সেপ্টেম্বর, মার্চের পর পর কারোর হতে পারে, মার্চের পর, মার্চ এপ্রিল, মানে তুমি যেদিনই দেখছো তারপরের থেকে, ধরো তুমি এটা দেখছো সেপ্টেম্বর কিংবা নভেম্বর, তো জেনে রাখো মার্চের দিকে, বা যখনই দেখছো আগামী 3 মাস একটা টাইমিং রয়েছে, 8 মাস একটা টাইমিং রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটারও টাইমিং বলিনি, এখানে হচ্ছে তোমার টাইমিং যেটা আসছে, ফার্স্ট বলবো এটার টাইমিং খুব তাড়াতাড়ি, যেমন 4 সপ্তাহ হতে পারে, ঠিক আছে, আর খুব বেশি হলে 4 মাস। বাট আমার এই যে তোমাদের 4 নম্বর প্রশ্নটা খুব ফাস্ট আমার মনে হচ্ছে, মানে তুমি যত তাড়াতাড়ি অ্যাকশন নেবে, যত তাড়াতাড়ি রিস্ক নেবে, তত তাড়াতাড়ি তুমি সফল হবে। ওকে, চলো, এই হলো তোমাদের রিডিং বা তোমাদের প্রশ্ন। আজকের মতন এই অবধি থাক, আমি দেখি লাভ রিডিংটা করতে পারি কি না, তো ট্রাইট, চেষ্টা করছি। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, বস সাবস্ক্রাইব করে দাও জলদি জলদি, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার আমাকে অনেক মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। আর যারা পার্সোনালি শুধুমাত্র নিজেরটা জানতে চাইছো, অনেকে আছো কমেন্ট বক্সে কমেন্ট করছো, প্রশ্ন করছো, কোনো আনসার পাবে না ভাই। প্রশ্নের উত্তর নিতে হলে পেমেন্ট করে পার্সোনাল রিডিং নিতে হয়, ঠিক আছে। সো পার্সোনাল রিডিং পেমেন্ট করে নিও। আর অযথা কেউ আমাকে হোয়াটসঅ্যাপ করবে না, আমি কিন্তু ব্লক করে দিই। অনেক আছো যে গল্প করার জন্য হোয়াটসঅ্যাপ করছো, ভাই গল্প করার অত টাইম নেই, এমনি আমার শারীরিক কন্ডিশন খুব একটা ভালো না, ঠিক আছে, এই মুমেন্টে দাঁড়িয়ে তো গল্প করার অত আমার সময় নেই, সারাদিন সংসারে অনেক কাজ থাকে, ঠিক আছে। সো প্লিজ, মানে নিশ্চয়ই তুমিও একটা, যারা গল্প করার জন্য ফোন করো তারা নিশ্চয়ই বেকার নয়, হতে পারো বেকার, বাট আমিও বেকার। আমি বলছি না যে আমি খুব একটা কাজ করি, আমিও বেকার, বাট তবুও আমার কাছে টাইম হয় না ভাই, বরকে ফোন করার টাইম হয় না সারাদিনে একবার, কিন্তু আমি রিডিং দিয়ে যাই। চলো আজকের মতো এই অবধি, রাধে রাধে।